আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আজকে জানাবো সিভিল সার্জন কার্যালয়ে একটি সার্কুলার হয়েছে, এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত। চলুন আজকের এই সার্কুলারের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হলো পরিসংখ্যানবিদ। এখানে তিনজন লোক নেবে। এটা চোদ্দ গ্রেডের চাকরি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। এইখানে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। দুই নং পদ স্টোর কিপার, এখানে লোক নেবে তিনজন, ষোলো গ্রেডের চাকরি। এটা বয়স হতে হবে অনূর্ধ্ব বত্রিশ বছর, অর্থাৎ বত্রিশ বছরের যদি কম বয়স হয় তাহলে আবেদন করতে পারবেন, আঠারো থেকে বত্রিশ। এখানে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেটা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনার যদি এইচএসসি পাস থাকে তাহলে এখানে আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদধারী গণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। যেহেতু স্টোর কিপারে আপনার টাকা পয়সার হিসাব কিতাব রাখতে হয়, অবশ্যই এইখানে হলো আপনাকে টাকা জামানত দিতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওর সবচাইতে ভালো যে পদ সেটা হলো স্বাস্থ্য সহকারী। স্বাস্থ্য সহকারী নেবে ছিয়াত্তর জন। এটা ষোলো গ্রেডের চাকরি, বয়স হতে হবে অনূর্ধ্ব বত্রিশ বছর। এখানে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হলে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ আজকের এই সার্কুলারটি লালমনিরহাটের যারা শুধু তারা আবেদন করতে পারবেন। চলুন দেখে দিই আসলে কবে আবেদন শুরু হবে, শেষ হবে, কোন ঠিকানায় গিয়ে আবেদন করতে হবে, কত টাকা খরচ হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হলে এই যে ওয়েবসাইটে যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় গিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে সাত দশ দুই হাজার পঁচিশ এবং শেষ হবে আঠাশ দশ দুই হাজার পঁচিশ। এইখানে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে টেলিটক সিম থেকে টাকা পরিশোধ করতে হবে। এখানে আবেদন করতে এক হতে তিন নং পদের জন্য টোটাল একশো টাকা লাগবে আবেদনের ফি এবং চার্জ হলো বারো টাকা, টোটাল একশো বারো টাকা লাগবে। এই টাকাটা অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে দিতে হবে। আর কিভাবে এস এম এস করবেন এখানে নিয়ম কানুন দেওয়া আছে, কষ্ট করে একটু দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার জেলায় এরকম সার্কুলার হলে এই চ্যানেলে আপলোড করা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।